আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ে জাবেদা অধ্যায়ের 2 নং সৃজনশীলটি। তো ফার্স্টে খেয়াল করো ক নাম্বারে কি আছে, বিক্রয় খাতে বাট্টার পরিমাণ। এখানে তোমাদের ক নাম্বার প্রশ্নে বলছে বাহাউদ্দিন চন্সের মে মাসের বিক্রয় খাতে বাট্টার পরিমাণ, মানে তোমাদের এখানে বিক্রয়ের মধ্যে যে বাট্টাগুলো আছে শুধু সেই বাট্টার পরিমাণটা এখানে নির্ণয় করতে। তো প্রথমত খেয়াল করো মে 3-এ কি আছে, রমিজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায় 10,000 টাকা পণ্য বিক্রয়। রমিজ ব্রাদার্সের নিকট কি করছে, বাট্টা দিছে 5% আর টাকা হচ্ছে 10,000, মানে 10,000 টাকা 5%। তাহলে ফার্স্টে আমরা এটা লিখি, সালটা হচ্ছে 2017, মে হচ্ছে 3। এখানে আমরা লিখি পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়। তো টাকাটা হচ্ছে 10,000, 10,000 গুণন 5%। তো ভাই যারা বাট্টা বের করতে জানো না, আমি ক্যালকুলেটারে কিভাবে বাট্টাটা বের করে একটু দেখাই দিই। ফার্স্টে হচ্ছে তোমরা টাকাটা দিবা, আমাদের টাকাটা হচ্ছে কত 10,000, তারপর গুণ 5 দিয়ে এই যে ভাইয়া শিফট বাটনে চাপ দিবা, শিফট বাটনে চাপ দেওয়ার পর ইকুয়াল দিবা, দেখবা যে আমাদের বাট্টাটা চলে আসবে। তাহলে এখানে আমরা বাট্টা আসছে কত 500 টাকা। এরপর আমরা কত তারিখ আসে দেখি, মে 10। তাহলে মে 10টা আমি ফার্স্টে দিলি। মে 10-এ বলছে কি 5% বাট্টায় শাহাদাতেন কোং এর নিকট 9,000 টাকার পণ্য বিক্রয়। সেম ভাইয়া পণ্য বিক্রয় করছে, পণ্য বিক্রয় দিব। তো এখানে আমাদের টাকাটা হচ্ছে কত 9,000 আর হচ্ছে 5% সেম। তো 9,000-এ 5% বাই আসবে কত 450। তোমরা ক্যালকুলেটারে করে দেখবা। তাহলে 500 আর 450 যোগ করলে কত হয় 950, জেড টানি দিবা। এতটুকুই। আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝছো। আরেকটা কথা ভাইয়া, আমাদের এই যে ক নাম্বার প্রশ্নে বেশিরভাগই হচ্ছে যে প্রশ্নটা আসে তার জন্য গড়টা এইটা, তারিখ বিবরণ টাকা টাকা, মানে তোমাদের অনেক সময় বাট্টার পরিমাণ বের করতে বলবে, ফেরত পণ্যের পরিমাণ বের করতে বলবে, প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে বলবে, বিক্রয় খাতে বাট্টার, মানে বিভিন্ন ধরনের বলতে পারে। তো তোমাদের গড়টা হচ্ছে কি এটা, তারিখ বিবরণ টাকা টাকা। তাহলে খ নাম্বারে যাই এবার আমরা। খ নাম্বার প্রশ্নে কি বলছে ভাইয়া দেখো, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তাহলে আমরা কি জাবেদা প্রস্তুত করব, বিক্রয় জাবেদা। বিক্রয় জাবেদা প্রস্তুত করার আগে বিক্রয় জাবেদার গড়টা অবশ্যই তোমাদের কি করতে হবে, মুখস্থ করা লাগবে। আমরা একটু দেখি, দেখো বিক্রয় জাবেদার ঘরে কোন ঘরের নামগুলা কি কি।
তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নম্বর, সূত্র, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো ভাই, আমি প্রথম সৃজনশীলে বলছিলাম কি বিক্রয় জাবেদায় শুধু কি আসে না, সত্যটা আসে না। আর হচ্ছে এখানে কি হয়, দেনাদার হিসাব ডেবিট হয়, বিক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় জাবেদা এখানে কি হয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো তোমরা এই ঘর দুইটা ভালোভাবে মুখস্থ করে নিবা। এবার আমরা প্রশ্নে যাই। এই ফার্স্টে আমরা যদি খেয়াল করি মে 3 নম্বরে রমিজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায় 10,000 টাকার পণ্য বিক্রয়। আচ্ছা, বিক্রয় জাবেদায় কোন এন্ট্রিগুলো আসে এই জিনিসটা আগে ক্লিয়ার করে দিই। বিক্রয় জাবেদায় আসবে হচ্ছে যেসব পণ্য শুধুমাত্র বাকিতে বিক্রয় করা হবে সেগুলো কোথায় আসবে, বিক্রয় জাবেদায়। ঠিক আছে, তাহলে 3 নাম্বারটা হচ্ছে বাকিতে, যেহেতু মানুষের নাম আছে এটা বাকিতে বিক্রয়। তাহলে আমরা মানুষের নামটা লিখি 2017 মে হচ্ছে 3, ওর নাম হচ্ছে কি রমিজ ব্রাদার্স। তাহলে আমরা এখানে লিখি রমিজ ব্রাদার্স, রমিজ ব্রাদার্স আমরা লিখলাম। এবার খেয়াল করবো টাকার পরিমাণটা আমরা কিন্তু এখানে বের করব না, আমরা এখানে যে গণনা কার্য দিয়ে এখানে ওর নামটা লিখি রমিজ। রমিজ আমরা খেয়াল করি এবার রমিজ হচ্ছে 5% বাট্টায় 10,000 টাকা কি করছে, পণ্য বিক্রয় করছে। আর চালান নাম্বার দেওয়া আছে কত, 173। তাহলে চালান নাম্বার 173 লিখে রাখি, সূত্রতে টিক চিহ্ন দিবা। চালানে পরিবহন খরচ ধরা হয়েছে 1000 টাকা, তাহলে এখানে কিন্তু আনুষঙ্গিক খরচও দেওয়া আছে। তো ফার্স্টে আমরা এখানে লিখি বিক্রয়ের পরিমাণ হচ্ছে 10,000 টাকা। তাহলে 10,000-এর সাথে বাট্টা কত পার্সেন্ট, এখানে আমরা বিয়োগ দিয়ে গুণ চিহ্ন দিয়ে 5% দিব। এবার আনুষঙ্গিক ভাইয়া বিক্রয় থেকে বিক্রয় বাট্টা থাকলে এগুলো বাদ যাবে, আর আনুষঙ্গিক খরচ থাকলে এগুলো কি হবে, যোগ হবে। তাহলে এখানে আনুষঙ্গিক খরচ হচ্ছে বহন খরচ দেওয়া আছে, এটা আমরা যোগ করব। 10,000-এর 5%, 10,000-এর 5% আমরা বের করি, 10,000 গুণ 5 শিফট। আচ্ছা, আমরা তো খ নাম্বারে বের করছিলাম 500 টাকা আসছিল। আচ্ছা ভাইয়া দেখো এই 10,000-এর 5%, তাহলে এই 10,000টাতে কিন্তু আমাদের আগে এখানে লিখতে হবে, ঠিক আছে। এবার 5% কত আসছে, 500। এবার এটা কি হবে, যোগ, 1000টা হবে যোগ। তাহলে 10,000 থেকে যদি 500 চলে যায় হচ্ছে 9,500, আর এটার সাথে 1000 যোগ করলে আমাদের আসে কত, এই 10,500। ঠিক আছে, আমি তারপর একটু চেক করে নিই।
ঠিক আছে ভাইয়া, 10,000ই 500। তাহলে এখানে আমরা 10,500টা লিখে ফেলি। এবার ভাইয়া আসো মে 10-এ, মে 10 এটাও আসবে, যেহেতু এটা বাকিতে বিক্রয়। 5% বাট্টায় শাহাদাত এন্ড কোং এর নিকট 9,000 টাকার পণ্য বিক্রয়। সেম এখানে ভাইয়া চালান নম্বর দেওয়া আছে 174, আমরা 174 চালান নাম্বার লিখি, সূত্রতে ঠিক চিহ্ন দিয়ে দিই। তারপর খেয়াল করবে এখানেও কিন্তু একটা প্যাকিং চার্জ আছে, প্যাকিং চার্জটা হচ্ছে কি আনুষঙ্গিক খরচ, তাহলে এটা যোগ করা লাগবে। তাহলে ফার্স্টে আমরা ওর নামটা লিখি, ওর নাম হচ্ছে কি, ফার্স্টে হচ্ছে ডেবিট হিসাব খাতে লিখি শাহাদাত, এখানে আমরা লিখি শাহাদাত, শাহাদাত এন্ড খোং। আচ্ছা, এবার তাইলে আমরা এখানেও নামটা লিখি শাহাদাত, 9,000 টাকা, তারপর হচ্ছে বাট্টা হচ্ছে কত পার্সেন্ট, 5%, বিয়োগ গুণ 5%, আর প্যাকিং খরচ হচ্ছে 500, এটা যোগ হবে, মানে আনুষঙ্গিক খরচ থাকলে ভাইয়া এগুলা যোগ। এবার 9,000-এর 5% ক নাম্বার আমরা পাইছিলাম কত, 450 যোগ 500 কত হবে, 9,000 থেকে যদি 450 চলে যায়, 9,000 বিয়োগ 450 যোগ 500, তাহলে আমাদের আসে কি 9,050। ঠিক আছে, 9,050। তো আমরা এটা সেম এখানেও লিখি। এবার ভাই আর কোনো এন্ট্রি আসবে না, এই দুইটা যোগ করে দিই। তাহলে এটার সাথে যদি আমরা যোগ করি 10,500, 19,550, 19,550। খুব একটা সহজ অঙ্ক, আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এবার আমরা গ নাম্বার সমাধানে যাই। গ নাম্বার খেয়াল করো ভাইয়া, আমাদের বলছে কি বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দিতে। তাহলে আমরা এখানে সাধারণ জাবেদার গড় করছি কি, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। যদি তোমাদের সাধারণ জাবেদা দাখিলা দেওয়া লাগে তাহলে তোমাদের এই গড়টা করা লাগবে। তো এখানে আমাদের বলছে কি বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট, মানে যেসব দফা মানে লেনদেন বিক্রয় জাবেদায় আসছে ভাইয়া এগুলা ছাড়া বাকি যা আছে সেগুলার কি দিতে, জাবেদা দাখিলা দিতে। তাহলে প্রথমত আমরা মে 2-এ দেখো ব্যবসায়ের জন্য ব্যাংক হতে উত্তোলন, আমরা আচ্ছা ব্যবসার জন্য কোথায় থেকে নিচ্ছি? ব্যাংক হতে। তাহলে ব্যাংক থেকে যদি আমরা উত্তোলন করি তাহলে আমাদের কি আসছে? টাকা আসছে। সেই জন্য এখানে কি হবে? নগদান হিসাব আসবে। তাহলে এখানে ফার্স্টে আমরা লিখি 2017 মে হচ্ছে 2, আমাদের টাকা আসছে, সেজন্য ভাই আমরা কি লিখবো এখানে? নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। আচ্ছা ভাইয়া, আমরা উত্তোলনটা করছি কোথায় থেকে? ব্যাংক থেকে। তাহলে ব্যাংক কি পাইছে? হ্রাস পাইছে, মানে ব্যাংক কমে গেছে। তাহলে এখানে কি দিব কি? ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে তোমরা বাক্কা দিবা, সাধারণ জাবেদা বললে অবশ্যই বাক্কা দেওয়া লাগবে। এখানে আমরা বাক্কা দিতে পারি কি, এই ব্যাংক হতে উত্তোলন করা হলো, ঠিক আছে, একটু করা হলো লাগাই দিলে হবে। ব্যাংক হতে উত্তোলন করা হলো। আচ্ছা, টাকাটা ভাইয়া ডেবিট আর ক্রেডিটে সেম টাকাটা দিব, 15,000 টাকা। এবার 3 নাম্বারটা আসবে না, যেহেতু এটা বিক্রয় জাবেদায় চলে আসছে। 5-এ দেখো ভাড়া অগ্রিম পরিশোধ, আমি ভাইয়া ভাড়া অগ্রিম দিয়ে দিছি, তাহলে ভাড়া একটা কি খরচ, তাহলে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, আর যেহেতু আমার টাকা চলে গেছে নগদান হিসাব ক্রেডিট। এখানে আমরা দিব মে 5 অগ্রিম, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, টাকা চলে গেছে সেজন্য নগদান হিসাব ক্রেডিট। এখানে আমরা বাক্যা দেব কি, ভাড়া অগ্রিম পরিশোধ করা হলো, টাকা হচ্ছে ভাইয়া 3000, উভয় পাশে বসাই দিব। এবার পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। দেখো ভাইয়া আমরা পণ্য ক্রয় করছি, টাকা দিই নাই, কি দিচ্ছি? চেক। আর শুধু চেক দিয়ে শুধুমাত্র কে? অবশ্যই ব্যাংকে। তাহলে ক্রয় সবসময় কি হয়? ডেবিট। আগে ক্রয় করছি, ক্রয়টা ডেবিট দিয়ে দিই। তাহলে এখানে আমাদের আছে কত? 8। ক্রয় হিসাব ডেবিট। দেখো ক্রয় হিসাব ডেবিট দেখছি ভাইয়া, যেহেতু আমরা ক্রয়ের জন্য চেক দিছি টাকা না দিয়ে, সেজন্য ব্যাংক কমে যাবে। তাহলে এখানে কি দিব? ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে আমরা ব্যাখ্যা দিতে পারি, পণ্য ক্রয়ে চেক প্রদান করা হলো, পণ্য ক্রয়ে চেক প্রদান করা হলো। টাকাটা হচ্ছে ভাইয়া 7,000, উভয় পাশে বসাই দিব। এবার লাস্ট আরেকটা আছে হচ্ছে 15 নাম্বার, নগদ উত্তোলন। ভাইয়া মুখস্থ, নগদ উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন থাকলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মুখস্থ এটা বসাই দিব। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, আর হচ্ছে কি নগদান, নগদান হিসাব ক্রেডিট, কত? 1,000 টাকা। এবার ভাই আমরা এগুলো সব যোগ করি, একটা যোগফল পেয়ে গেলে আরেকটা অ্যাড করতে হবে না, এই দুইটা যোগফলই সেম আসবে। তাহলে 15,000 আর 3,000 হয় কত? 18,000। 18,000 আর 7,000 হয় 25, 25 আর একে 26,000। তাহলে এখানে 26,000 লিখে দাও, এখানেও 26,000 লিখে দাও, জেড টানি দেবা। আশা করি ভাইয়া তোমরা প্রশ্নটা খুবই ভালোভাবে বুঝতে পারছো। আমি পর্যায়ক্রমে জাবেদা অধ্যায়ের প্রতিটা সৃজনশীল সমাধান করে দিব। আজকের মতো এখানেই শেষ করতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।